বন্ধুরা, এই সময় লক্ষ্য করবেন গাছেতে মিলিবাগের সমস্যাটা একদম মাথাচাড়া দেয়। আর মিলিবাগ এমন একটা পোকা যেটা গাছের সমস্ত রস শোষণ করে গাছকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। আমার এই গাছটায় বেশ কিছুদিন বাবদ মিলিবাগ লেগেছে। অযত্নে থাকার কারণে মিলিবাগ থেকে গাছটা থেকে মিলিবাগ কোনো মতেই তাড়ানো হয়ে ওঠেনি। এবং এখন দেখতে পাচ্ছ গাছের পাতা হলুদ হচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তো পুরো একদম বটাম থেকে পাতা ছিল, টপ টু বটম পুরো পাতায় ঢাকা ছিল, কিন্তু এখন গাছটার কারেন্ট কন্ডিশন আপনারা সকলের সামনে কি হাল করেছে মিলিবাগগুলো। মিলিবাগ যদি আপনার গাছে লাগে খুব সতর্ক থাকবেন। মিলিবাগ গাছে এতটাই ক্ষতি করে যে আমরা গাছকে রিকভার করাতে অনেকটা লেট করে ফেলি। তো এই যে জিনিসটা দেখছেন এইটাকেই বলে মিলিবাগ, সাদা সাদা একটু আঠালো টাইপের পোকা। এইগুলো উপদ্রব যখনই বৃদ্ধি পাবেন দেখবেন আপনার বাগানে পিঁপড়ের সংখ্যাও দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এইগুলো পিঁপড়েকে আপনার বাগানে ডেকে আনতে অনেকটাই সাহায্য করে। এইগুলি লাগলে আমরা গাছ থেকে কি করে তাড়াবো? দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ মিলিবাগ হয়েছে গাছটায়। সম্পূর্ণ প্রত্যেকটা আগার নিচে নিচে মিলিবাগ ভর্তি, এতটা পরিমাণ মিলিবাগ দেখা দিয়েছে। তো আমাদের দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমত টবের মাটিটায় কাজ করতে হবে। টবের মাটিতে একটা ছোট্ট টিপস ফলো করে একটা জিনিস ইউজ করলে অনেকটা পরিমাণ মিলিবাগ কন্ট্রোলে চলে আসবে। তো প্রথমত আমরা টবের মাটিতে এক ধরনের খাবার দেবো, যেটার কারণে পিঁপড়েরা টবের মাটিতে একদমই আসবে না। সেই জিনিসটা তোমরা অনেকেই দেখেছো। গাছের টবের মাটিতে আমরা এখন 2-3 মুঠো মতো নিমখোল দিয়ে দেবো, কারণ এই নিমখোল আমাদের অনেকটাই সাহায্য করবে পিঁপড়ের উপদ্রব কমাতে। পিঁপড়ে হচ্ছে আমাদের এখন গাছ করতে গেলে বড় সমস্যা সৃষ্টিকারী এক ধরনের পোকা, যেটা আমাদের অনেকটাই এই নিমখোল প্রয়োগের কারণে কন্ট্রোল হয়ে যাবে। এরপর আমরা সেকেন্ড যে কাজটা করব, কেউ হাই স্পিড জল স্প্রে করেও এই পোকাকে দূরে সরিয়ে দিতে পারো, বা নর্মালি স্প্রেয়ারে তোমরা নিম অয়েল নিয়ে জাস্ট স্প্রে করে দেবে। টবের একদম আগার দিকগুলো, একদম টবের পাতার যে নিচের দিকগুলো রয়েছে এইগুলোতে ভালো করে দেবে।
দু তিনবার এই পদ্ধতি আপনারা অবলম্বন করলেই দেখবেন মিলিবাগ কোথায় চলে গিয়েছে। আর গাছগুলি যতটা পারবেন তাড়াতাড়ি বাঁচানোর চেষ্টা করুন, কারণ মিলিবাগের আক্রমণ খুব একটা ভালো নয়। গাছের শোষক রস যেহেতু শোষণ করে নেয় তাড়াতাড়ি এবং খুব তাড়াতাড়ি এরা বংশ বিস্তার করে। দেখবে দু পাঁচটা এসেছে প্রথমে, তারপরে 50-60টা এক দুদিনের ভেতরেই। আর এইগুলি হলে পিঁপড়েরও এত উপদ্রব হবে আপনার বাগানে, দেখবেন বিভিন্ন গাছে বিভিন্ন সমস্যা, একটা গাছ থেকে অনেক গাছে এই সমস্যা ছড়িয়ে পড়বে। তো যদি গাছে আপনার মিলিবাগ লেগে থাকে, গাছটাকে অন্যান্য বাগানের গাছগুলি থেকে আলাদা করে নেবেন, নিয়ে ট্রিটমেন্ট চালিয়ে যাবেন। চেষ্টা করবেন এখন যতটা সম্ভব বৃষ্টির মধ্যে গাছগুলো রেখে দেওয়া। যদি বৃষ্টি হয়, বৃষ্টির তো কোনো চান্সেস নেই, এদিকে উত্তরবঙ্গ ডুবছে আর আমাদের এখানে কোনো চান্স নেই বৃষ্টির। তো এখন মোটামুটিভাবে আর কোনো পরিচর্যা করার দরকার নেই। এই স্প্রে আমরা একদিনের ব্যবধানে চালিয়ে যাব গাছগুলিতে। তারপর আমরা গাছের একতারা নামক একটা কীটনাশক রয়েছে, যেটা মিলিবাগের ক্ষেত্রে খুবই ভালো কাজ দেয়। কারো কাছে থাকলে অবশ্যই প্রয়োগ করে দেখতে পারেন কতটা দ্রুত সম্ভব, যতটা 1 থেকে 2 দিনের মধ্যে মিলিবাগ চলে যায় একবারের প্রয়োগেই। আর নিম অয়েল দিলে একটু টাইম নেয়, কিন্তু আর আসার চান্সেস থাকে না। আর যতটা সম্ভব গাছটাকে আপনার বাগানের অন্যান্য গাছগুলি থেকে একটু আলাদা রাখার চেষ্টা করবেন। আর গাছগুলো সুন্দর করে করার চেষ্টা করুন। বর্ষার টাইমে গাছগুলো সুন্দর গ্রোথ করিয়ে নিন। মিলিবাগের জন্য আমার এই গাছটা সত্যিই অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে, গাছের প্রচুর পাতা ঝরে গিয়েছে মিলিবাগের জন্য, হলুদ হয়ে গিয়ে। গাছের মূল হচ্ছে শোষক রস, আর সেটাই যদি গাছ থেকে লুপ্ত হয়ে যায়, আপনার গাছ কি আর ভালো হবে? আপনারাই বলুন। তো এটাই হয়েছে আমার এই গাছটার সাথে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেকটা ইনফরমেশান আজকের ভিডিওতে আপনারা পেলেন, এবং কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার মতো এরকম অল্প বয়সী একটি ছেলে যে ইউটিউব করছে, যে একটু গার্ডেনিং রিলেটেড আপনাদের নলেজ দিচ্ছে, তাকে সাপোর্ট করছেন। অনেকে তো রয়েছে সাপোর্টই করে না, শুধুমাত্র বড়সড় ইউটিউবার বা একটু প্রাপ্তবয়স্ক মানুষের কথা শুনে। যে আমি যে সত্যিই ভুল কথা বলি কি না আপনারাই বলুন, এবং অবশ্যই সাপোর্ট করছেন, এটা আমার অনেক অনেক ভালো লাগছে। আপনাদের এই এক একটা সাপোর্ট মানে সাবস্ক্রাইব বার আমাকে অনেকটাই আশ্বাস যোগায় যে আমি ঠিক পথে এগোচ্ছি।